মাপেন তো।
দাবাই দাবাই
1
2
2 3, আস্তে ঢালেন।
3
4
4 5
5 6
6
7, হাতের একটু বেশি।
7, 7-এর বেশি,
8,
8,
8.5, তাহলে 8।
8.5।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, ভালো আছেন?
ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আজকে কয়টা গরু নিয়ে আইছেন?
আজকে গরু আছে একটা, গাভী দেখাবো।
একটা গাভী, একটা গাভী একটাই রেডি হয়েছে, বাদ বাকি এখন ওগুলো রেডি হয় নাই।
রেডি হয়েছে একটা গাভী দেখাবো, একটা রেডি হয়েছে। না, ওইগুলো রেডি হয় নাই।
মাশাআল্লাহ, এটা জাতমান কোয়ালিটি কেমন হবে কাকা?
এটা জাতমান Holstein Friesian, 4 দাঁতের গাভী, এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে।
দ্বিতীয় টাইম।
জি, দুধ পাবে 26-27, কিন্তু 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
দুধ কেমন পাবে দর্শক? গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি
এটা কি দহন করে আজকে দেখাই দিবেন নাকি?
হ্যাঁ, এটা দহন করে দেখাই দেবো,
একবারে সম্পূর্ণ দুধ দহন করে দেখাই দেব।
একদম সম্পূর্ণ দুধ দহন করে দেখাই দেবো।
আমরা দর্শককে অবশ্যই দেখাই দেবো। আপনাকে তো পুরাতন দর্শক অনেকেই চেনেন, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করলে আপনাকে তো পাবে।
হ্যাঁ জি, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
মাশাআল্লাহ, তাহলে কাকা কথা আর বাড়াবো না, চলেন আমরা গাভীটা দেখাই।
চলেন দেখ।
দর্শক দেখেন, সম্পূর্ণ আপনাদেরকে সরাসরি একেবারে দুধ দহন করে দেখানো হবে। এই কাকা বালতিটা এদিক দেন তো, এদিকে আগে উঁচা করেন বালতি। বালতিতে একেবারে খালি না, দেখেন। এবার দহন করেন। হ্যাঁ,
ওই যে বাইরে দুধ দহন হচ্ছে, একটা পা উঠায় না।
একেবারে তো খুব শান্তশিষ্ট দেখতে পারছি, একটা লোকও ধরা লাগতেছে না।
হ্যাঁ, খুব শান্তশিষ্ট।
মাশাআল্লাহ, দর্শক দেখেন একেবারে খুব শান্তশিষ্ট একটা গাভী। মাশাআল্লাহ। এখন দুধ দহন করলে কত লিটার হবে অনুমানিক?
এটা এখন দুধ হবে 16-17।
16 থেকে 17 লিটার।
জি
তারপরে আমরা দহন করার পরে দেখব কতটুকু হয়।
হ্যাঁ, দেওয়ার পরে মাইপি দেবো, সমস্যা নেই।
মাশাআল্লাহ।
এক এক
কাকা একটু দ্রুত দহন করবেন, আসলে লাইভ ভিডিওর মতো হবে তো।
দেখেন তার চারটা বাট কি ধার বানকি দেখছেন কত টানে টানে বেরোচ্ছে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, সামনে দুইবার দহন করছে। কাকা একটু এদিক চাপি যান তো, চাপি। হ্যাঁ, বালতিটা দর্শক দেখুক। কাকা যে ক্লিয়ার হয়েছে গো, তোমাকে তো ভালো লাগতো।
কি মাশাআল্লাহ। দর্শক দেখেন, দুইবার বালতি তো প্রায় ভরে গেছে কাকা, তো ওটা ঢেলে রাখেন। এই বালতি আগাইতেন একেবারে ক্যামেরার সামনে রাখেন, যাতে দর্শক দেখুক।
দেখেন,
রাখেন রাখেন, সামনে রাখেন, সামনে রাখেন। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক দেখেন, সামনের দুইবার দহন করা হলো, পিছনের দুইবার। দর্শক অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে আরো দর্শক ভাই কাছে পৌঁছায়।
বন্ধ করে।
দর্শক দেখেন, একেবারে খুব শান্তশিষ্ট কাকে বলে, আসলে একটা লোক নেই, শুধু দহন করার লোক। মাশাআল্লাহ। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, দামটা কেমন রাখছেন কাকা?
2,65,000 টাকা
2,65,000 চাওয়া দাম, আলোচনার মাধ্যমে নিতে পারে।
নিতে পারবে। জি, হালকা সীমিত সম্মানিত।
দাঁত বয়স কেমন এটার?
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, একটা বকনা বাচ্চা দিচ্ছে।
বাচ্চাটাও তো মাশাআল্লাহ, এটা দেখার মতো বাচ্চা যাকে বলতে গেলে।
জি জি, ওই সাথে ওইটা একটা গাভী, জাত গাভী হবে।
মাশাআল্লাহ।
গাভী দেন কত বড় গাভী দেখছেন।
জি
গাভী দহন করার সময় সামনে কেউ নেই, কোনো ধরার লোক নেই।
জি জি, একেবারে শান্তশিষ্ট কাকে বলে দেখেন, একটা লোক নেই, পা লাথি কিছু মারছে না। ওই বালতি তো প্রায় ভরে গেছে।
জি,
আপনি বলছিলেন কত লিটার দুধ হবে?
16-17।
16-17।
জি
মাশাআল্লাহ, দুধ তো মনে হয় বেশি হবে কাকা,
না, মাইপি দেবো, সমস্যা নেই। হয়তো এক আধ কেজি এদিক সেদিক হতে পারে, হতে পারে।
এক কেজি কম বেশি হবে।
জি
মাশাআল্লাহ। বালতি তো ওইটাও ভরে গেছে, ওটা ঢালে রাখেন কাকা।
জি,
দর্শক দেখেন, এই বড় বালতিটা কয় লিটারের?
এটা আসলে ফেনা আছে তো, তাহলে মাইপি দেবো, 2 লিটারের পর দিয়ে মাইপি দেবো, সমস্যা নেই, মাইপি দেবো।
জি, ও 2 লিটারই মগ দিয়ে মেপে দেবে।
জি, চারটা বাট কি দেখছেন, একদম স্কোয়ার এক সময়।
মাশাআল্লাহ। কাকা দোয়াছেন, তাতে কেমন লাগছে?
সেই নরম ভাত।
সেই নরম, চাইলে মা বোনেরাও তো এমন ভাবে দহন করতে পারবে।
তবে একটা পা তোলে না।
দেখেন কি শান্তশিষ্ট একটা গাভী।
গাভীটা দেখেন, দর্শকের কোনো লাভও নেই, কোনো কম বলা নেই,
আসলে দুষ্টু দুধ। দর্শক দেখেন ওলান পালানো কিন্তু একবারে সিটা হয়ে গেছে। ওইটুক রাখেন, রাখেন, ওইটুক বাচ্চা খাক,
একদম ঠিক আছে। একবার আসেন, 2 লিটার দাঁড়া, দুটি এক জায়গায় খাও, দুটি এক জায়গায় খাও।
দুইটা এক জায়গায় করেন।
2 লিটার মগ কি মাসি দেখেন, দেখেন
দর্শক দেখেন ওলানো কিন্তু সিটা হয়ে গেছে মাশাআল্লাহ। চলেন আমরা মেপে দেখাই, চলেন।
দেখেন, হ্যাঁ গাভীটা বাচ্চা সহ একবার দেখেন।
দর্শক দেখেন মাশাআল্লাহ। দেখি মগটা দেখি,
এ দেখেন 2 লিটারই মগ, আমি দুধ বলেছি 16-17।
16-17।
হ্যাঁ এ দেখেন 2 লিটারই মগ, দা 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 2 লিটারই,
ধরে
এই যে 2 লিটার।
এই যে 2 লিটার দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখি মাপেন তো।
দাবাই দাবাই
1
2
2 3, আস্তে ঢালেন।
3
4
4 5
5 6
6
7, হাতের একটু বেশি,
7, 7-এর বেশি,
8,
8,
8.5।
8.5, 16, 17, 17 লিটার,
তাহলে 8 দোকানে 16 আর 1 17 লিটার,
16 লিটার ধান,
16 লিটার।
16 লিটার।
1
হ্যাঁ দুধ বলেছি
মাশাআল্লাহ।
লিটার বাদ দিয়ে 16 লিটার ধান।
16। হ্যাঁ
দর্শক ভাইরা যাতে জেনুইন 16 লিটার পাবে এক টানে, এক টানে দর্শক ভাইরা সরজমিনে এসে 16 লিটার পাবে।
হ্যাঁ কোনো এক টানে 16 লিটার পাবে। দর্শকদের মগটা আরেকবার দেখাতো তো কয় লিটার মগ।
যে দেখাই দেন দেখি, কোথায় যেন দেখলাম, এই জায়গায়
এই যে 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 2 লিটার মগ দেখা যাচ্ছে।
দেখি ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে 2 লিটার।
হ্যাঁ 2 লিটার মগ।